আমরা আজকে শুরু করব ফান্ডামেন্টাল ম্যাথমেটিক্সের চ্যাপ্টার 8-এর যে বাকি কয়টা ম্যাথ আছে সেগুলো। আমরা গত বেশ কয়েকদিন ধরে ফান্ডামেন্টাল ম্যাথমেটিক্সের Chapter 8 Theory of Equation এই চ্যাপ্টারের ম্যাথগুলো করাইছিলাম। তো আমাদের লাস্টের কয়েকটা ম্যাথ বাকি আছে, আমি শুধু সেগুলাই করাই দিব। আমরা আমাদের গত ক্লাসে সমান্তর প্রগমনের ম্যাথ করছিলাম, আজকে আমরা গুণোত্তর প্রগমন আর ভাজিত প্রগমনের ম্যাথ দেখব। তাহলে আমাদেরকে এখানে একটা সমীকরণ দেওয়া আছে, এই সমীকরণ দিয়ে বলছে এই সমীকরণের মূলগুলো যদি গুণোত্তর প্রগমনে থাকে তাহলে সমীকরণটি সমাধান করো, অর্থাৎ সমাধান করে মূলগুলো বের করতে বলছে। আমরা এখানে যে সমীকরণটা দেওয়া আছে সেই সমীকরণের দিকে যদি দেখি তাহলে এখানে x এর সর্বোচ্চ পাওয়ার 3, এখানে x cube মানে হচ্ছে এই সমীকরণের মূল হচ্ছে 3টা। তাহলে আমরা যদি এখানে কয়েকটা কথা বলি, তাহলে আমরা যখন দেখব এরকম আমাদেরকে একটা সমীকরণ দিয়ে বলছে সমীকরণের মূলগুলো সমান্তর প্রগমনে, গুণোত্তর প্রগমনে অথবা ভাজিত প্রগমনে থাকে, তাহলে আমরা সমাধান করার ক্ষেত্রে যখন আমরা দেখব সমান্তর প্রগমনে থাকবে তখন আমরা মূল তিনটাকে ধরবো alpha minus beta, alpha, alpha plus beta. হ্যাঁ, যখন আমাদেরকে বলবে সমান্তর প্রগমনে তখন আমরা মূল তিনটা ধরবো আলফা মাইনাস বিটা, আলফা আর আলফা প্লাস বিটা। তারপর যখন এগুলো গুণোত্তর প্রগমনে থাকবে তখন আমরা মূল তিনটা ধরবো alpha by r, alpha, alpha r. তারপর যখন ভাজিত প্রগমনে থাকবে তখন আমরা ভাজিত প্রগমনের সমীকরণে x এর জায়গায় 1 বাই এক্স বসাই সেটাকে প্রথমে সমান্তর প্রগমনে নিব, তারপরে সমান্তর প্রগমনে সমাধান করব। সমাধান করার পরে আমরা জানি ভাজিত প্রগমন সমান 1 বাই সমান্তর প্রগমন। তো আমরা সমান্তর প্রগমনে সমাধান করে যে সমাধানগুলো পাবো সেগুলাকে 1 বাই করলেই ভাজিত প্রগমনের অ্যান্সার চলে আসবে। ওগুলা যখন আমি ভাজিত প্রগমনের ম্যাথ করাবো তখন দেখাই দিব। তো আমরা আমাদের গত ক্লাসে সমান্তর প্রগমন করাইছিলাম, আজকে গুণোত্তর প্রগমন দেখব। তাহলে আমাদের এখানে যে সমীকরণটা দেওয়া আছে আমরা সেটা লিখব। এখন আমরা আদর্শ ত্রিঘাত সমীকরণের সাথে তুলনা করব। X cube plus b x square plus c x plus d সমান 0। এটাকে যদি আমরা 2 নম্বর সমীকরণ দিই তাহলে 1 আর 2 নম্বর সমীকরণ তুলনা করে আমরা পাবো এর মান হচ্ছে 3, বি এর মান হচ্ছে -26, সি এর মান হচ্ছে 52, ডি এর মান হচ্ছে -24।
আমাদেরকে এখানে সমীকরণ দিয়ে বলছে এই সমীকরণের মূলগুলো গুণোত্তর প্রগমনে আছে, তাহলে আমাদেরকে সমাধান করে গুণোত্তর প্রগমনের যে তিনটা মূল আমরা ধরছিলাম সেই মূলগুলো বের করতে বলছে। তাহলে আমাদের প্রথমে যে সমীকরণটা দেওয়া আছে সেটা লিখছি, তারপরে আদর্শ ত্রিঘাত সমীকরণের সাথে তুলনা করে ABCD এর মান বের করছি, তারপর আমরা লিখব প্রদত্ত সমীকরণের মূলগুলো গুণোত্তর প্রগমনে আছে, তাই মনে করি বা ধরি সমীকরণের মূল তিনটি হবে alpha by r, alpha, alpha r। যদি এগুলো সমান্তর প্রগমনে থাকে তাহলে আমরা মূল তিনটা ধরবো alpha minus beta, alpha, alpha plus beta. আর যদি গুণোত্তর প্রগমনে থাকে তাহলে মূল তিনটা ধরবো alpha by r, alpha, alpha r। তারপর আমরা জানি মূল আর সহগের সম্পর্ক হতে পাই, আমরা মূল তিনটাকে একবার যোগ করব আর একবার গুণ করব। মূল আর সহগের সম্পর্কগুলো আমরা আগে দেখাইছিলাম। আমরা জানি মূলের যোগফল হচ্ছে মাইনাস বি বাই এ আর মূলের গুণফল হচ্ছে মাইনাস ডি বাই এ। এখানে বি এর মান হচ্ছে মাইনাস 26, মাইনাসে মাইনাসে প্লাস 26 বাই 3। তারপরে এখানে আসছে ডি এর মান হচ্ছে মাইনাস 24, এখানে আছে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, আর এর মান কত পাইছিলাম 3, তাহলে 3 8 24। আমরা এখানে যদি ক্যালকুলেশন করি আর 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 কাটাকাটি গেলে এখানে শুধু থাকে এ কিউব, হ্যাঁ 8কে আমরা 2 কিউব লিখতে পারি, তাহলে হচ্ছে এ কিউব সমান 2 কিউব, কিউব কিউব বাদ দিলে আমরা আলফার মান কত পাইছি, আলফার মান পাইছি 2। তারপর আমরা যদি এখানে ক্যালকুলেশন করে আমরা এখানের মধ্যে তিনখানে আলফা আছে ওই জন্য আলফা কমন নিব, তাহলে হচ্ছে 1 বাই আর 1 আর হচ্ছে আর 26 বাই 3। আমরা এখানে যদি ক্যালকুলেশন করি 1 plus r plus r square divided by r, আর এদিকে আলফার মান হচ্ছে 2, এটা 26 বাই 3, এটা এদিকে চলে আসলে হবে 26 বাই 6, 13 দুগুণা 26, 3 দুগুণা 6। তারপর যদি ক্যালকুলেশন করি 3 plus 3 r plus 3 r square, আর এদিকে হচ্ছে 13 আর। তাহলে আমরা এখানে মূল আর সহগের সম্পর্ক থেকে যে তিনটা মূল ধরছিলাম আমরা সেই তিনটা মূলকে একবার যোগ করছি আর একবার গুণ করছি। আমরা জানি মূলের যোগফল হয় মাইনাস বি বাই এ আর মূলের গুণফল হয় মাইনাস ডি বাই এ। তাহলে এখান থেকে ক্যালকুলেশন করে আমি আলফার মান পাইছি 2, আর এখানে যেটা ধরছি ওখানে এরকম ক্যালকুলেশন করে আর এর মান পাইছি 1 বাই 3, আর হচ্ছে 3। তাহলে আমাদের এখানের মধ্যে বলছিল আমরা যে তিনটা ধরছিলাম সমীকরণের মূল আমাদের সেই তিনটা বের করতে বলছিল। তাহলে আমাদেরকে একটা সমীকরণ দিয়ে বলছিল ওই সমীকরণের মূলগুলো যদি গুণোত্তর প্রগমনে থাকে তাহলে মূল তিনটা বের করতে। তাহলে আমরা এখানে আলফার মান পাইছিলাম 2 আর আর এর মান পাইছিলাম দুইটা, 1 বাই 3 আর হচ্ছে 3। তো আর এর মান 3 হলে আমরা এখানে alpha by r alpha alpha r এর মান পাই কত 2 বাই 3, 2 আর 6। আর এখানে যদি আর এর মান 1 বাই 3 হয় তাহলে মান হচ্ছে 2 6 2 2 বাই 3। এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। আমাদের গুণোত্তর প্রগমনের অ্যান্সার বের করতে বলছে, আমরা মূল তিনটা বের করে দেখাই দিছি।
তারপরে এখানের মধ্যে আরেকটা সমীকরণ, এই সমীকরণের মধ্যে বলছে এই সমীকরণের মূলগুলো যদি ভাজিত প্রগমনে থাকে তাহলে হচ্ছে মূলগুলো বের করতে বলছে। তাহলে আমরা জানি ভাজিত প্রগমনের ম্যাথগুলোকে আমাদের প্রথমে সমান্তর প্রগমনে নিয়ে যেতে হবে, তারপরে সমান্তর প্রগমনে সমাধান করে আমরা সমান্তর প্রগমন থেকে আবার ভাজিত প্রগমনে নিয়ে যাব। তাহলে আমরা এখানে যে সমীকরণটা দেওয়া আছে সেটা লিখব। তাহলে আমরা এখানে কি লিখছি, আমাদেরকে একটা সমীকরণ দিয়ে বলছে এই সমীকরণের মূলগুলো ভাজিত প্রগমনে থাকলে তাহলে সমাধান বের করতে বলছে। তাহলে আমরা প্রদত্ত সমীকরণ দিয়ে যে সমীকরণটা দেওয়া আছে সেটা লিখছি, তারপর আমরা লিখছি প্রদত্ত সমীকরণের মূলগুলো ভাজিত প্রগমনে আছে। এখন x এর পরিবর্তে 1/x বসালে এই সমীকরণের মূলগুলো সমান্তর প্রগমনে থাকবে। তাহলে আমরা x এর পরিবর্তে 1/x বসাই পাই। হ্যাঁ, আমাদেরকে যখন বলবে মূলগুলো সমান্তর প্রগমনে আছে, আমাদেরকে যখন বলবে মূলগুলো সমান্তর প্রগমনে আছে তাহলে আমরা তিনটা মূল ধরে নিব, alpha minus beta, alpha, alpha plus beta. যখন আমাদেরকে বলবে মূলগুলো গুণোত্তর প্রগমনে আছে তখন আমরা মূল ধরে নিব alpha by r, alpha, alpha r। কিন্তু যখন আমাদের মূলগুলো ভাজিত প্রগমনে থাকবে তখন আমরা ভাজিত প্রগমন থেকে প্রথমে সমান্তর প্রগমনে নিয়ে যাব, তারপরে সমান্তর প্রগমন পদ্ধতিতে সমাধান করে তারপর সেখান থেকে আবার মূলগুলাকে মানে ফাইনালি অ্যান্সারকে আবার ভাজিত প্রগমনে নিয়ে অ্যান্সার হিসেবে ঘোষণা করব। তাহলে আমাদের এখানে সমান্তর আমাদের ভাজিত প্রগমনের ম্যাথগুলো করার জন্য প্রথমে যে সমীকরণটা দেওয়া থাকবে সেখানে x এর পরিবর্তে 1/x বসাই সেটাকে সমান্তর প্রগমনে নিতে হবে। আমরা যদি এখন x এর পরিবর্তে 1/x বসাই দিই, আমাদের এখানে নিচে আছে x cube, তো যেন আমরা সবগুলোকে যদি x cube দ্বারা গুণ করে দিই তাহলে আমরা এরকম গুণ করার পরে যে সমীকরণটা পাইছি সেটার মূলগুলো হচ্ছে সমান্তর প্রগমনে আছে। আমাদের প্রথমে যে সমীকরণটা দেওয়া ছিল সেটার মূল ছিল ভাজিত প্রগমনে, কিন্তু আমরা x এর পরিবর্তে 1/x বসাই যে সমীকরণটা পাইছি এই সমীকরণের মূলগুলো সমান্তর প্রগমনে আছে। তাহলে আমরা সমান্তর প্রগমনে ম্যাথটা যেমনে করছিলাম এটাও ঠিক তেমনি সলভ করব। তাহলে আমরা প্রথমে যে সমীকরণ ছিল সেটাকে দিছিলাম 1 নাম্বার, তাহলে আমরা এটাকে যদি আমরা 2 নাম্বার সমীকরণ দিই তাহলে হচ্ছে 2 আর 3 নম্বর সমীকরণ যদি আমরা তুলনা করি তাহলে এর মান কত পাচ্ছে? এ সমান 8, বি সমান হচ্ছে -36, সি সমান -18 আর ডি সমান হচ্ছে 81। তাহলে আমরা লিখব 2 নং সমীকরণের মূলগুলো সমান্তর প্রগমনে আছে, তাহলে মূল তিনটা হবে কি alpha minus beta, alpha, alpha plus beta. তাহলে আমরা লিখছি 2 নং সমীকরণের মূলগুলো সমান্তর প্রগমনে আছে, আর সমান্তর প্রগমনে থাকলে মূল তিনটা হবে আলফা মাইনাস বিটা, আলফা আর আলফা প্লাস বিটা। তাহলে আমরা মূল আর সহগের সম্পর্ক হতে পাই, আমরা যে তিনটা মূল ধরছিলাম সেগুলোকে আমরা একবার যোগ করব আর একবার গুণ করব। আমরা জানি মূলের যোগফল হচ্ছে মাইনাস বি বাই এ, বি এর মান হচ্ছে -36, মাইনাস মাইনাসে প্লাস, আর এ এর মান হচ্ছে 8। তাহলে আমরা এখানে কত পাই? 4 নং 36, 4 দুগুণা 8। তাহলে এখানে প্লাসের বিটার মাইনাসের বিটা চলে গেলে 3 আলফা, 3 আলফা সমান পাইছি 9/2। তাহলে আলফার মান হচ্ছে 9/3 দুগুণা 6, 3 তিরিকা 9, 3 দুগুণা 6। তাহলে আলফার মান কত? আলফার মান হচ্ছে 3/2। তাহলে আমরা এখানে সমীকরণগুলো একবার যোগ করছি, এখন আমরা গুণ করব আলফা মাইনাস বিটা। তাহলে আমরা এখানে পিছন থেকে আলফা বিটা তারপরে হচ্ছে এখানে এ আর ডি এর মানগুলো পাইছি। আমরা এখানে তাহলে ক্যালকুলেশন করে বিটার মান কত পাইছি? বিটার মান পাইছি কি 3। তাহলে আমরা যখন দেখছিলাম আমাদের সমীকরণটা প্রথমে ছিল ভাজিত প্রগমনে, সেখান থেকে আমরা এক্স এর পরিবর্তে 1/x বসাই সমীকরণটাকে ভাজিত প্রগমনে, সমীকরণের মূলগুলোকে আমরা সমান্তর প্রগমনে নিয়ে আসছি। তাহলে আমরা সমান্তর প্রগমনে যে তিনটা মূল ধরছিলাম, মূল তিনটা কীরকম? মূল তিনটা হচ্ছে alpha minus beta, alpha, alpha plus beta. তাহলে আমরা যদি এখন ক্যালকুলেশন করি তাহলে হচ্ছে মূল তিনটা কত হবে? আলফার মান 3/2 মাইনাস 3, আলফার মান হচ্ছে 3/2, আলফার মান হচ্ছে 3/2, বিটার মান হচ্ছে 3। তাহলে আমাদের সমান্তর প্রগমনের মূল তিনটা ছিল আলফা মাইনাস বিটা, আলফা আর আলফা প্লাস বিটা। তাহলে আমাদের সমান্তর প্রগমনের মূল তিনটা হচ্ছে -3/2, 3/2, 9/2। কিন্তু আমরা এখানে কি দেখছি? আমরা দেখছি আমাদের সমীকরণের, আমাদের যে প্রথমে সমীকরণটা ছিল সেখানে বলছে ওই সমীকরণের মূলগুলো ভাজিত প্রগমনে আছে। হ্যাঁ, আর আমরা জানি ভাজিত প্রগমন সমান হচ্ছে 1 বাই সমান্তর প্রগমন। তাহলে আমরা ভাজিত প্রগমনের আমাদের যেহেতু অ্যান্সার বের করতে হবে, ওই জন্য আমরা এখানে সমান্তর প্রগমনে যে মূলগুলো পাইছিলাম সেগুলোকে 1 বাই করে দিলেই ভাজিত চলে আসবে।
তাহলে ভাজিত প্রগমন সমান 1 বাই সমান্তর প্রগমন। তাহলে এখানে ভাজিত প্রগমনের মূলগুলো হবে কীরকম? ভাজিত প্রগমনের মূলগুলো হবে সমান্তর প্রগমনের মূল যদি alpha minus beta, alpha আর আলফা প্লাস বিটা হয়, তাহলে ভাজিত প্রগমনের মূলগুলো হবে 1 by alpha minus beta, 1 by alpha, 1 by alpha plus beta. তাহলে এখানে আমরা আলফা বিটা আর যদি আমরা এখানে যদি আলফা আর বিটার মান যদি বসাই, তাহলে এখানে 1 by minus 3 by 2, 1 by 3 by 2, তারপরে আসতেছে 1 বাই 9 বাই 2। তাহলে আমাদের ফাইনালি ভাজিত প্রগমনের অ্যান্সার হচ্ছে কীরকম? -2 by 3, 2 by 3, 2 by 9। এটাই হচ্ছে আমাদের ভাজিত প্রগমনের ম্যাথের অ্যান্সার। তাহলে আমাদের যে ভাজিত প্রগমনের ম্যাথ, ওখানে সমীকরণ দিয়ে বলছে এই সমীকরণের মূলগুলো যদি ভাজিত প্রগমনে থাকে তাহলে অ্যান্সার বের করতে বলছে। তাহলে আমরা জানি সমান্তর প্রগমনের ক্ষেত্রে মূল তিনটা ধরবো alpha minus beta, alpha, alpha plus beta. গুণোত্তর প্রগমনের ক্ষেত্রে মূল ধরবো alpha by r, alpha alpha r। কিন্তু যখন ভাজিত প্রগমন বলবে তখন যে সমীকরণটা দেওয়া আছে সেখানে এক্স এর পরিবর্তে 1 বাই এক্স বসাই ভাজিত প্রগমন থেকে সমান্তর প্রগমনে নিব, তারপরে সমান্তর প্রগমনের মতো করে ম্যাথগুলো করব। ম্যাথগুলো করার পরে অ্যান্সার বের হবে সমান্তর প্রগমনে, কিন্তু আমাদের অ্যান্সার চাইবে ভাজিত প্রগমনে মূল। তো ওই জন্য আমরা জানি ভাজিত প্রগমন সমান 1 বাই সমান্তর প্রগমন। তাহলে ফাইনালি সমান্তর প্রগমনে যে অ্যান্সারগুলো বের হবে সেগুলোকে 1 বাই করে দিলে আমাদের ভাজিত প্রগমনের অ্যান্সার চলে আসবে। তো এটা হচ্ছে আমাদের ভাজিত প্রগমন রিলেটেড আরেকটা ম্যাথ। আমরা একটু আগে যে ভাজিত প্রগমনের ম্যাথ করছিলাম সেই ম্যাথটার এই ম্যাথটা হুবহু একই রকম, একই নিয়মের ম্যাথ। আমাদের এখানে একটা সমীকরণ দিয়ে বলছে এই সমীকরণের মূলগুলো যদি ভাজিত প্রগমনে থাকে তাহলে সমীকরণটিকে সমাধান করো। আমরা এখানে গিয়ে দেখতেছি এক্স এর সর্বোচ্চ পাওয়ার 3, তো ওই জন্য এক্স এর সর্বোচ্চ পাওয়ার যেহেতু 3, ওই জন্য এই সমীকরণের মূল হচ্ছে 3টা। এক্স এর সর্বোচ্চ পাওয়ার যত ওই সমীকরণের মূলও তত। এখানে এক্স এর সর্বোচ্চ পাওয়ার 3, ওই জন্য মূলও 3। তাহলে আমাদের প্রদত্ত সমীকরণ যেটা দেওয়া আছে সেটা আমরা লিখছি। আর আমরা জানি এখানে প্রশ্নের মধ্যে বলা আছে যে এই সমীকরণের মূলগুলো ভাজিত প্রগমনে আছে। আমরা জানি সমান্তর প্রগমনের ক্ষেত্রে মূল ধরতে হয় alpha minus beta, alpha alpha plus beta. গুণোত্তর প্রগমনের ক্ষেত্রে মূল ধরতে হয় alpha by r, alpha alpha r। কিন্তু যখন ভাজিত প্রগমন বলবে তখন ওইরকম সরাসরি ভাজিত প্রগমনের মূল ধরা যায় না, ওই জন্য আমরা এক্স এর পরিবর্তে 1 বাই এক্স বসাই ভাজিত প্রগমনে যে সমীকরণের মূল আছে সেটাকে আমরা সমান্তর প্রগমনে নিয়ে গেছি।
তাহলে আমরা যে সমীকরণটা দেওয়া ছিল সেটা লিখছি, সেখানে এক্স এর পরিবর্তে 1 বাই এক্স বসাই মূলগুলাকে সমান্তর প্রগমনে নিয়ে গেছি। তাহলে এখন আমরা এখানে এক্স এর জায়গায় 1 বাই এক্স বসাই যে সমীকরণটা পাইছি সেই সমীকরণের মূলগুলো সমান্তর প্রগমনে আছে। তখন আমরা আদর্শ ত্রিঘাত সমীকরণের সাথে তুলনা করে এ বি সি ডি এর মান বের করছি। এখন যেহেতু এক নং সমীকরণের মূলগুলো সমান্তর প্রগমনে আছে, ওই জন্য মূল তিনটা হবে আলফা মাইনাস বিটা, আলফা আর আলফা প্লাস বিটা। আমরা মূল আর সহগের সম্পর্ক হতে আমাদের যে সমান্তর প্রগমনের যে তিনটা মূল পাইছি আলফা মাইনাস বিটা, আলফা আর আলফা প্লাস বিটা, সেগুলোকে একবার যোগ করছি একবার গুণ করছি। আমরা জানি মূলের গুণফল হচ্ছে মাইনাস বি বাই এ, মূলের যোগফল হচ্ছে মাইনাস বি বাই এ আর গুণফল হচ্ছে মাইনাস ডি বাই এ। তাহলে আমরা এখানে পিছন থেকে যে এ বি সি ডির মান পাইছিলাম সেখান থেকে এই মানগুলো বসাইছি, তারপর ক্যালকুলেশন করে আলফার মান পাইছি 3, বিটার মান পাইছি 2। তাহলে আমরা সমান্তর প্রগমনের মূল তিনটা হবে আলফা মাইনাস বিটা, আলফা আর আলফা প্লাস বিটা। তাহলে এখানে সমান্তর প্রগমনের ক্ষেত্রে মূল তিনটা পাইছি 1, 3 আর 5, কিন্তু আমাদের যে সমীকরণটা দেওয়া ছিল সেখানে মূলগুলো ছিল ভাজিত প্রগমনে, আর আমরা জানি ভাজিত প্রগমন সমান 1 বাই সমান্তর প্রগমন। তাহলে ভাজিত প্রগমনের মূলগুলো সমান 1 বাই সমান্তর প্রগমনের মূলগুলো। সমান্তর প্রগমনের মূল ছিল আলফা মাইনাস বিটা, আলফা আর আলফা প্লাস বিটা, তাহলে ভাজিত প্রগমনের মূলগুলো হবে 1 বাই সমান্তর প্রগমনের মূল। এখানে যেগুলো পাইছি সেগুলো আমরা এদিক দিয়ে বসাই। আমাদের ভাজিত প্রগমনের অ্যান্সার বের করতে বলছিল, তাহলে আমাদের মূল তিনটা হচ্ছে 1, 1/3 আর 1/5। আশা করি বোঝা আসছে।